আসসালামু আলাইকুম, Dawan Sanitary পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো দেশ ও দেশের বাইরে থেকে যারাই দেখতেছেন, আমার Dawan Sanitary পক্ষ থেকে ভালোবাসা অভিনন্দন। তা আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের এখানে চার ইঞ্চি লাইন ওয়ারিং করা হয়েছে। উপরে টয়লেট আছে চারটা, আর এপাশে আছে চারটা, টোটাল আটটা টয়লেট, আর হচ্ছে চারটা কিচেন। আটটা টয়লেট, চারটা কিচেন। আমাদের চার ইঞ্চি যে ওয়ারিংগুলো হয়, ওয়ারিংগুলো আমরা করে শেষ করে দিয়েছি। তো আমরা যতটুকু সম্ভব, হ্যাঁ, আমরা ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হয়তোবা দেখতে পারতেছেন আমাদের কাজগুলা বা ভিডিওগুলা। হ্যাঁ, এই যে দেখুন, আমরা এখানে প্রত্যেকটার ভিতরে আমরা ডোর ইউজ করেছি, কারণ অনেকে বলে ডোর দেওয়া যাবে না, তো এই সেই, ঠিক আছে, আমি ডোর ইউজ করবই, ঠিক আছে, কারণ কে কি বলে ওটা আমার দেখে লাভ নাই। এখানে একটা হাই কমোড, একটা লো কমোড আছে, একটা কিচেন আছে। তো ডোর ইউজ করার অনেকটা লাভও আছে, ঠিক আছে, আবার অনেকটা ক্ষতিও আছে। কিন্তু ক্ষতির ধারাটা খুব কম, একশো পার্সেন্টের ভিত্তিতেই এক মনে করেন নিরানব্বই পার্সেন্টই ভালো, এক পার্সেন্ট কম, ঠিক আছে। এক পার্সেন্ট হচ্ছে আপনার ক্ষতি, ঠিক আছে। যেমন টুকটাক পানি পড়া, ভালো করে আপনারা মুখটা টাইট দিয়ে দিলে আর পানি পড়বে না ভবিষ্যতে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, ঠিক আছে। এই বলে আমি ভিডিও শেষ করতেছি। আসসালামু আলাইকুম।